Hello guys, welcome back to my new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি রয়েছি নবদ্বীপ ফেরিঘাটে, আর এইখান থেকে লঞ্চে করে যাব মায়াপুরে। আগের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা জায়গা যাব, সেটা হচ্ছে Mayapur. আর দেখো আজকে আমরা সব বন্ধুরা মিলে বেরিয়ে পড়েছি Mayapur যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা লঞ্চে রয়েছি, আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো মায়াপুরের ফেরিঘাটে পৌঁছে গেছি। আর Mayapur ফেরিঘাট থেকে হাঁটতে হাঁটতে Mayapur মন্দিরের দিকে যাচ্ছিলাম। আর দেখো রাস্তা ধারে কত সুন্দর সুন্দর মন্দির রয়েছে, সেগুলোকে দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। আর দেখে এতটাই ভালো লাগছিল যে কি বলবো তোমাদেরকে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। আর দূর থেকে যখন iskcon মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছিল, কি বলবো তোমাদেরকে, একটা আলাদাই অনুভূতি হচ্ছিল।
ফাইনালি গাইস Mayapur চলে এসেছি। দেখতে পাচ্ছ তোমরা ওই পেছনে Mayapur দেখা যাচ্ছে।
আর এটা ছিল মন্দিরে প্রবেশ করার মেইন গেট। আর ঢুকতেই দেখো মহাপ্রসাদ খাওয়ার জন্য যে কুপন কাউন্টারগুলো রয়েছে সেগুলোতে প্রচুর ভিড় রয়েছে, আর সবাই কুপন সংগ্রহ করছে। তারপর আমরা ঘুরতে ঘুরতে চলে গেলাম মন্দিরের চারিদিকটা দেখার জন্য। আর দেখো যেতে যেতে কত সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে চারিদিকটা, খুব ভালো লাগছিল দেখে, একটা আলাদাই শান্তি অনুভব হচ্ছিল।
দেখো চারিদিকে ফুলের বাগান রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে।
আর এটা ছিল মেন মন্দিরে ঢোকার প্রবেশদ্বার, মানে যেখানে ঠাকুরের মূর্তি রয়েছে। আর ঠাকুর দর্শন করা হয়ে গেছে আমাদের। তারপর আমরা বেরিয়ে পড়েছি চারিদিকটা ঘুরে দেখার জন্য। আর দেখো কত ভিড় রয়েছে, আর চারিদিকটা খুব সুন্দর সাজানো, সবাই বসে আড্ডা দিচ্ছে, রিলস বানাচ্ছে। আর আমি ভিডিও বানাতে বানাতে চারিদিকটা ঘুরতে ঘুরতে দেখছি আর তোমাদেরকে দেখাচ্ছি যে জায়গাটা কেমন। তোমরা হয়তো অনেকেই এখানে গেছো।
দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর জায়গাটা, কতজন আছে এখানে, অনেকে রয়েছে। দেখো গাইস এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে গোশালা যাওয়া যায়। গাইস দেখতে পাচ্ছ এখন আমরা গোশালা পৌঁছে গেছি। এই দেখো এটা হচ্ছে গোশালার মধ্যে ঢোকার প্রবেশদ্বার। গাইস কত বড় গরু দেখো, বিশাল গরু। আরো দেখো এইদিকে রয়েছে অনেক গরু, প্রচুর গরু রয়েছে। ওইদিকে দেখো প্রচুর গরু দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর গরু রয়েছে। দেখতে পাচ্ছ গাইস এইটা হচ্ছে ফ্রন্ট, আর কত সুন্দর লাগছে পুরো মন্দিরটা।
এবার আমরা পুষ্প সমাধি মন্দিরের সামনে চলে এসেছি, কিন্তু আমাদের আজকে কপালটা খুবই খারাপ যে ওটা এখন বন্ধ রয়েছে, তাই আমরা ঘুরে দেখতে পারিনি। তাই আমরা বাইরে থেকেই ওটা দেখছিলাম। আমাদের প্রায় ভেতরের সমস্ত জায়গাগুলো ঘুরে দেখা হয়ে গেছে। আর তোমাদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও Mayapur আসোনি অবশ্যই এসো, তোমাদের খুব ভালো লাগবে। বাড়ির সবাইকে নিয়ে এসো এইরকম একটা জায়গাতে ঘুরতে। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম আরও ভিডিও পেতে। বাই।